আজকে প্রফিট ও লস থেকে, মানে লাভ ও ক্ষতি, এই চ্যাপ্টার থেকে একটা অঙ্ক, খুব সুন্দর একটা অঙ্ক তোমরা আজকে শিখবে। আমি প্রতিটা চ্যাপ্টারই কিন্তু ধরে ধরে প্রত্যেকটা অঙ্কই চেষ্টা করব তোমাদের বোঝানোর। যদি কখনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, কেমন? আচ্ছা দেখো কি বলছে, a man buys on buys an article বলতে কি বোঝাচ্ছে, একটা জিনিস, যে কোনো একটা জিনিস। A man buys an article for R S three hundred, মানে একজন ব্যক্তি তিনশো টাকা দিয়ে একটা জিনিস কিনেছে আর কি। অ্যান্ড সেলস ইট, মানে এটা বিক্রি করেছে ফর আর এস তিনশো পঁচাত্তর টাকা। কত টাকায়? তিনশো পঁচাত্তর টাকায়। ফাইন্ড his gain percentage, মানে তার লাভের পরিমাণ কত, এটা জানতে চেয়েছে। আচ্ছা এটা ইংরেজি, এবার আমরা বাংলায় পড়ি কি বলছে দেখো। এক ব্যক্তি তিনশো টাকায় একটি দ্রব্য কিনে সেটি তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করলো, তার শতকরা লাভের পরিমাণ কত? কি বলছে, কেনা কত? আমি বারবার বলেছি অঙ্ক পড়ে বুঝতে হবে, করার সময় সুবিধা হবে তার জন্য। এক ব্যক্তি তিনশো টাকায় মানে তিনশো টাকায় কি করেছে, একটা জিনিস কিনেছে, বিক্রি করেছে কত? তিনশো পঁচাত্তর টাকায়। তাহলে কেনা তিনশো তিনশো টাকায়, বিক্রি তিনশো পঁচাত্তর। কি বললাম একবার বলো তোমরা, কত টাকায় কিনেছে? তিনশো টাকায়, বিক্রি কত টাকায়? তিনশো পঁচাত্তর টাকায়। তাহলে সিপি আমরা যে বলেছিলাম সিপি আর এসপি, সিপি মানে কি ক্রয় মূল্য, আর এসপি মানে কি বিক্রয় মূল্য। তো সবসময় কি হয়, আমাদের লাভের পরিমাণটা সিপিতেই হয়, ক্রয় মূল্যের উপর হয়, কেমন? আর যদি বলে দেয়া থাকে তখন যেটা বলবে সেটাই, না বলে দেয়া থাকলে কি করতে হবে আমাকে সিপিতেই কিন্তু করতে হবে, মানে ক্রয় মূল্যের উপরে লাভ লসটা হিসাব করতে হবে, কেমন? আচ্ছা তাহলে আমাদের কি করতে হবে, বের করতে হবে কি বের করতে হবে শতকরা লাভের পরিমাণটা আমাকে বের করতে হবে। আচ্ছা আসি আমরা অঙ্কে। দ্রব্যটির ক্রয় মূল্য অর্থাৎ সিপি তিনশো টাকা। কত টাকা? তিনশো টাকা। দ্রব্যটির ক্রয় মূল্য তিনশো টাকা, হুম এবং বিক্রয় মূল্য কত? এসপি তিনশো পঁচাত্তর টাকা। তাহলে ক্রয় মূল্য তিনশো, বিক্রয় মূল্য তিনশো পঁচাত্তর, কি বেশি না কম হলো? ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য নিশ্চয়ই বেশি, তার মানে কি লাভ। এটা তো আর বলতে হচ্ছে না, বুঝে গেছে? ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে কি হয়, লাভ হয়, তো সেই লাভটাই হবে। এখানে আমরা লাভটা বের করে নিচ্ছি কত, তিনশো পঁচাত্তর মাইনাস তিনশো ইকুয়াল টু কত হচ্ছে পঁচাত্তর টাকা, কেমন? এ পর্যন্ত বোঝা গেল। তাহলে আমাদের লাভটা বেরিয়ে গেল কিন্তু তিনশো পঁচাত্তর। আচ্ছা তিনশো পঁচাত্তর টাকাটা লাভ, ইয়ে তিনশো পঁচাত্তর বলছি, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা লাভ হয়েছে কত টাকায়?
তিনশো টাকায়। কি করে বললাম? আমরা তো তিনশো পঁচাত্তরও বলতে পারি, কিন্তু কেন বলছি না? এই কারণেই, যেহেতু আমরা জানি যে সিপি মানে ক্রয় মূল্যের উপরেই কিন্তু লাভ হয়, তাহলে আমরা বলতে পারি অবশ্যই তিনশো টাকায় লাভ হচ্ছে কত? পঁচাত্তর টাকা, ঠিক তো? তাই লিখেছি দেখো, অতএব ওই ব্যক্তি তিনশো টাকায় লাভ করে কত? পঁচাত্তর টাকা। আচ্ছা, এইবার আমাকে অঙ্কে কি চেয়েছে? বলেছে লাভের পরিমাণটা পার্সেন্টেজ, ঠিক আছে, মানে শতকরা পার্সেন্ট, শতকরা কত আর কি, এই যে লাভের পরিমাণ শতকরায় কত, তাহলে শতকরা মানে কত? একশো তো। আচ্ছা, তাহলে আমরা এখানে এখান থেকে একটু কি বুঝলাম কি, যে তিনশো টাকায় পঁচাত্তর টাকা কি লাভ, তাহলে ওই ব্যক্তি তিনশো টাকায় লাভ করে পঁচাত্তর টাকা, অতএব এক টাকায় লাভ করে পঁচাত্তর বাই তিনশো। এবার একশো টাকায় শতকরা মানে একশো, একশো টাকায় লাভ করে কত? পঁচাত্তর বাই তিনশো ইন্টু গুণ হবে একশো, কাটাকাটি করলাম পঁচিশ, পঁচিশ টাকা বা পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। আমাদের উত্তর কি বেরিয়ে গেল পঁচিশ, এই যে উত্তর সি, বোঝা গেছে? এইবার দেখো এটা আমরা ব্রড করলাম। এইবার দেখো একদম শর্ট মেথড, একেবারে শর্ট মেথড কি করে আমরা করব এটা দেখো, এখানে আসছি আমরা শর্ট মেথড। যখনই লাভ বলবে, লাভ মানে কি? লাভের সূত্র আমাদের মনে রাখতে হবে কিন্তু, লাভের সূত্র হচ্ছে লাভ বাই লাভের শতকরা যখনই বলবে আর কি, শুধু লাভ বললে হবে না, শুধু লাভ মানে তো ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, কিন্তু এখানে লাভের শতকরা চেয়েছে, অর্থাৎ যখনই লাভের শতকরা বলবে তখন আমাকে কি করতে হবে? শুধু লাভ ডিভাইডেড বাই ক্রয় মূল্য ইন্টু একশো, ব্র্যাকেট দিয়ে পার্সেন্টেজ করে দেবে। কি বললাম? শুধু লাভ ডিভাইডেড বাই ক্রয় মূল্য ইন্টু একশো। শুধু লাভ কই পেয়ে গেলাম ক্রয় মূল্য মাইনাস বিক্রয়, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য মানে পঁচাত্তর টাকা, তাহলে পঁচাত্তর বাই ক্রয় মূল্য, এই যে পঁচাত্তর বাই ক্রয় মূল্য কত? তিনশো টাকা, এই যে ঠিক আছে তিনশো, পঁচাত্তর বাই তিনশো গুণ একশো, শতকরার একশো, কিচ্ছু না, কোনো কিছু নেই, একদম কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। পঁচাত্তর বাই তিনশো মানে লাভ বাই ক্রয় মূল্য গুণ একশো, শতকরার একশো। বোঝা গেছে কি বললাম? আর একবার বলছি, লাভ বাই ক্রয় মূল্য, লাভ পঁচাত্তর বিয়োগ করে পেলাম পঁচাত্তর ডিভাইডেড বাই কত? তিনশো, তিনশো হচ্ছে ক্রয় মূল্য। ক্রয় মূল্যের উপরে লাভ হয়, বিক্রয় মূল্যে কিন্তু লাভ হয় না, ক্রয় মূল্যের উপরেই লাভ হয়, ঠিক আছে। তাহলে পঁচাত্তর বাই তিনশো ইন্টু একশো, পার্সেন্টেজ করে দিলাম পঁচিশ হয়ে গেল উত্তর আমাদের। কি কঠিন লাগলো? কোনো কঠিন নাই, এই অঙ্ক বারবার চেষ্টা করো, আমি প্রতিটা চ্যাপ্টার ধরে ধীরে ধীরে সমস্ত অঙ্ক আমি তোমাদের করে দেবো, সমস্ত অঙ্ক। আর অঙ্কগুলো একবার শিখে গেলে তারপরে আর আমাকে প্রয়োজন হবে না, ঠিক আছে? এটুকু আশা করি তোমরা অঙ্কগুলো ভালো করে শেখো, তাহলে বুঝতে পারবে সব জিনিসগুলো, মজাটা কোথায়। একবার শিখে গেলে তারপরে দেখবে পরীক্ষার হলে মজাটা বুঝতে পারবে, কেমন? আচ্ছা, ভালো থেকো বন্ধুরা।